এতদিনের অপেক্ষার ফল আমার কিছু জিনিস যেগুলো ইন্ডিয়ার কুরিয়ার থেকে আনা হয়েছে, এটা আমরা দীপাবলিতে এরকম ভ্যারাইটি প্যাক, খুশিতে সব আত্মহারা জিনিস। এই যে আমার মেহেন্দি পড়ার ডান। নিজেদের গাছ থাকলে একটা সুবিধা হয় যে যখন তখন। সো এটা বার করেছি, এটা আমি স্নান করে পরবো। গ্রিন গ্রিন জিনিস। ভেবেছিলাম কালকে যে আজকে গাছে কোনো ফুলই ফুটবে না, কিন্তু কি আশ্চর্য দেখো, এই ফুলটা চোখে পড়েনি, ওই ফুলটাও চোখে পড়েনি, আর ওখানেও একটা ফুল আছে যেটা চোখে পড়েনি। ঠিক আছে, যাই হোক, আজকে আমি অ্যাটলিস্ট ঠাকুরকে ফুল চড়াতে পারবো। তো দেন এখানে সেই যে সর্ষে গাছগুলো লাগানো হয়েছিল, সর্ষের বীজ ফেলা হয়েছিল, সেগুলো এ দেখো বেরিয়ে গেছে কত সুন্দরভাবে। সেখানে আমি একদম রেডি হয়ে গেছি, গ্রিন কালারের একটা কুর্তি পরেছি, একটুখানি সেরে নিয়েছি। ইচ্ছে হলো এই কানেরটা খুব পরতে, তাই পরলাম, কিন্তু শাড়িটা আর পরলাম না এই কারণেই, কারণ শাড়ি পরতে ইচ্ছে করছে। Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode. So আজ হচ্ছে সোমবার, ইয়েস, শ্রাবণ মাসের আজ হচ্ছে প্রথম সোমবার পড়েছে। তো গ্রিন গ্রিন ড্রেস পরে নিয়েছি, স্নান টান করে এবার যাবো পুজো করতে, বাবার মাথায় জল ঢালতে। তো চলো, কে কী করছো তোমরা শ্রাবণ মাসের আজকের থেকে পুজো, মানে আজকের সোমবারের পুজোটা। তো চলো, আমি তো করছি। লাস্ট ইয়ার যেটা আমি প্রথম সোমবারটাই মিস করে গেছিলাম, যেহেতু ক্যালেন্ডারটা না, বাংলা যে ক্যালেন্ডারটা, ওটা আমাদের থেকে অনেক দূরে থাকে। তো লাস্ট ইয়ার খুব ভুল হয়ে গেছিলো। তবে হ্যাঁ, সোমবারে এমনি নর্মাল তো আমি শিবের মাথায় জল ঢালি, তো ঢেলেও ছিলাম, কিন্তু ভুলেই গেছিলাম যে সোমবার। লাস্ট ইয়ারে এটা আমার সাথে হয়েছিল, বাট এবারটা আমি ভুল করিনি। এবার যেখান থেকেই বাংলা ক্যালেন্ডার আমার হোয়াটসঅ্যাপে এসছে, আমি ওটাকে সেভ করে রেখেছি আমার কাজের জন্য। তো কি আর করা যাবে, যাই হোক। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। তোমরা দেখতে থাকো একটা রঙিন ভ্লগ অ্যান্ড একটা রঙিন এপিসোড। তো let get start the vlog.
পুজো কমপ্লিট হলো, এবার চলো যাই কিচেনে। কটা মাখানে ফ্রাই করে নিই। আর ওকে বললাম একটু ব্ল্যাক টি বানাতে, তো মাখানের সাথে একটু ব্ল্যাক টি আপাতত এখন খেয়ে নিই। আর এখনকার টাইম হচ্ছে এই যে 12:45 মতো বাজতে চললো, 12:40 বাজছে। তো কটা মাখানা ফ্রাই করলে আমার হয়ে যাবে। সুগারই ফো গুড়ই ফো না ড্যাডা, হ্যাঁ অনেক গুড় মি, নো সুগার। বসে গেছি ল্যাপটপ নিয়ে, ততক্ষণে চাটা বানাক, আমি একটু ল্যাপটপের কাজ সেরে নিই, কিছু ভিডিও আছে ওগুলোকে এডিট করতে হবে, নইলে অনেক ভিডিও জমা পড়ে যাচ্ছে, তো সেটাই করে নিই, চাটা আসুক ততক্ষণ। আমি তো মাখানে আর চা খেয়ে নিয়েছি, আর আদর্শ আমার ফিরেছে স্কুল থেকে, ওদের স্নান টানা হয়ে গেছে, আর ওদের জন্য ভাতও বেড়ে নিয়েছি। আর ওদের লাঞ্চে আজকে আছে এই যে বেগুন ভাজা ভাত আর হচ্ছে এই যে ডাল। তো এই হচ্ছে ওদের আজকে নিরামিষই লাঞ্চ। তবে আদর্শ আমার আর ডাডা তিনজনের জন্য ভাত আমি এখানে বেড়েছি। আচ্ছা ওরা খাচ্ছে খাক, আমার ইন্ডিয়া থেকে কিছু জিনিস এসছে, আমি অর্ডার করেছিলাম, আরও আছে অন the way, ওইগুলো যখন আসবে তখন আমি ডিটেলসে তোমাদের সব বলবো কেমন করে কি করে অর্ডার করেছি। আর এখন যে কটা জিনিস এসছে মিষ্টির সাথে তোমাদের সাথে একটু শেয়ার করি, চলো তোমরা দেখো কেমন জিনিস, কেমন কি বৃত্তান্ত দেখে নাও। ইন্ডিয়ার মিষ্টি এসছে হচ্ছে ইন্ডিয়া থেকে মিষ্টি। সো এখানে অনেক রকমের মিষ্টি আছে। আজকাল তো আমার একটু একটু মিষ্টির ক্রেভিং আছেই, যদিও বা যেটা আগে খেতাম না সেটা এখন এত ভালোবাসি কি বলবো। তো সোনা এখান থেকে কয়েক পিস তুলে পুজো দিল, মানে সন্ধে দিল। আর কিছু আছে ভ্যারাইটি অফ, যেটা আমরা দীপাবলিতে এরকম ভ্যারাইটি প্যাক প্যাক করে সবাইকে দিই, সেরকম টাইপের একটা ফিল হচ্ছে। বেশ ভালো লাগছে। চলো ফটাফট এখান থেকে তুলে খাওয়া স্টার্ট করে দিই, তাই তো শোনা, কি বলো? দেরি করে লাভ নেই একদম। হ্যাঁ, এতদিনের অপেক্ষার ফল আমার কিছু জিনিস যেগুলো ইন্ডিয়ার কুরিয়ার থেকে আনা হয়েছে, এখনও অনেক আছে অন the way, সেগুলো একটা একটা করে বার করি। এগুলো হচ্ছে নাইকার, এগুলো পরে খুলবো। আগে ভাইটাল কিছু জিনিস আছে যেগুলো, সেগুলোকে খোলা হোক। ভাইটাল, এই দেখো কাজটা যেন না পড়ে আবার। এখানে দর্শক বসে আছে বড় আগ্রহের সাথে যে কি আছে কি এখানে, মাম্মা শুধু মাম্মার জন্য শপিং করে নিয়ে এসছে, আমাদের জন্য কিছু নাই। বাট আমি তো এরকম মাম্মাটা নই। এখানে আমি আর তো তর সইতে পারিনি বলে আমি এই প্যাকেটটা খুলে ফেলেছি অলরেডি, এই প্যাকেটটা। তো এগুলো মিন্ট্রার জিনিস। বাবু ये आपके लिए है, खोल के देखो।
क्या है?
ऑलरेडी मैंने खोला था, आप ज़रा खोल लो। और बाबू वहाँ से सीजर ले लो, मुझे ये बॉक्सा भी काटना पड़ेगा ना।
पंजाबी।
खोल के देखो,
बहुत अच्छा कलर है।
ये आपके लिए है, पसंद हो?
हाँ, अच्छा लगा। Thank you.
Welcome. पापा को बोलो thank you, मुझे क्यों बोल रहे हो?
Thank you.
এটা হচ্ছে সোনার, সোনা এই যে এটা তোমার হাতে তুলে দিচ্ছি, তোমার পুরস্কারটা নাও, এটা তোমার জন্য।
इतना मोटा मेरा है।
দেখো এটা কেমন, আমি জাস্ট একটা আন্দাজে বললাম, দেখো কেমন হয়েছে, মানে কি বৃত্তান্ত তোমার না, এটা আদার্সেরও হতে পারে, আমি তো আন্দাজে বললাম।
এটা কি করে বুঝলে এটা আমার? इतना मोटा मेरा है।
Yes, I am right, that one is your. খুলে দেখো কেমন, কেমন হচ্ছে সোনা, ভালো করে দেখো। अच्छा बाबू, ये आपका है और इसमें दो है, एक आपका है एक पापा का है। तो आप अपना ओपन करो। और आपका और एक ऑन the way है, आपका तो और एक आ चुका है, बट टी शर्ट है वो भी ऑन the way है, मैं बता रही हूँ।
हाँ ठीक। हाँ ठीक।
और पापा का तो बहुत सारा है। पापा কেমন হয়েছে বাবু?
अच्छा है।
আচ্ছা, খুশিতে সব আত্মহারা।
बढ़िया।
আচ্ছা, এখানে আছে নাইকা থেকে আসা কিছু আমার পছন্দের জিনিস, যা আমি এখানে অ্যাভেলেবেল পাই না, আর যেটা অ্যাভেলেবেল পাওয়া মানে অ্যাভেলেবেল হয়, মানে যেটা আর কি হয়ও, সেটা হচ্ছে ধরা ছোঁয়ার বাইরে এক একটা প্রাইস। তো আমার মনে হয় যে এগুলো শুধু শুধু এখান থেকে না এক্সপেন্স করে ইন্ডিয়া থেকে আনাই ভালো। তো সেই কারণে কিছু আমার পছন্দের জিনিস যেগুলো খুবই দরকার, তো সেই জিনিস। আচ্ছা, কাল তো এটা কিনে নিয়ে এসেছিলাম একটা মেহেন্দি কোন, তো আজ তো সোমবার, তো এই স্পেশাল সোমবারের জন্যই কিনে নিয়ে এসেছিলাম শ্রাবণ মাসের সোমবারে। তো এটা কালকে আমার পরা উচিত ছিল, বাট কী করবো, কিছু করার নেই, কালকে আর টাইম হয়নি। তো ভাবছি এখন যখন ফ্রি বসে আছি, তো আমি এই মেহেন্দিটাকে পরে ফেলি চলো। এই যে আমার মেহেন্দি পরার ডান, বাট এই মেহেন্দির যে এই কোনটা যে আছে না, জানি না এত বেশি বেশি করে পড়ছে। আমার একদম এরকম মোটা মোটা মেহেন্দি ভালো লাগে না, একটু সরু সরু মেহেন্দি হবে, বেশ ওটাই ভালো লাগে দেখতে। কিন্তু কিছু করার নেই, এত মোটা মোটা করে পড়ছে যে আমাকে এরকমভাবেই পড়তে হলো। আবারও সোনা এসছে, আবারও সোনা না মানে আবারও মাখানে ফ্রাই করলাম, সোনা এসছে তাই। আর এখানে এই সুগার ক্যানের জুস ফ্রেশ ফ্রেশ এইমাত্র ড্যাডাকে দিয়ে আনা করিয়েছি, তো চারজনের জন্য চার গ্লাস ড্যাডাকেও দিয়ে এসেছি যদিও বা। আদা সাজাও জলদি, এনো শোনো তোমার মাখানে। তোমরা খেয়ে দেখো, একদম মিষ্টি।
এবার ঠিক আছে না? এবারে
হ্যাঁ খেয়ে দেখো।
খেয়ে কি দেখবো, আমি ফাস্টিং করে আমি পাতলা হয়ে গেলাম।
ঠাকুরের জন্যই করেছো, আমার জন্য করোনি। ফাস্টিং করে তা করো না, খেয়ে নাও যাও রুটি তরকারি।
ঠাকুরের জন্য করেছি আমি ফাস্টিং।
টাকার জন্য করেছো, আমার জন্য? আমার জন্য করেছো বলো?
তুমি তুমি বললে যে ফাস্টিং করো, তাই ফাস্টিং করে ফেললাম। রাতে কি খাবার আছে আমাকে সেটা বলো ভালো করে।
সাবু।
হ্যাঁ ঠিক আছে, খাবার তো আছে কিছু একটা।
নিজেদের গাছ থাকলে একটা সুবিধা হয় যে যখন তখন ইচ্ছে হলেই এরকম ফ্রেশ ফ্রেশ কারি পাতা ছেঁড়া যায়। তো আমি এখন বানাবো হচ্ছে সাবুদানার ড্রাই খিচুড়ি, যার জন্য এখানে আমার অলরেডি সব রকমের সবজি কাটা আছে, আলু, গাজর, ক্যাপসিকাম অ্যান্ড ফুলকপি, আর হচ্ছে বাদাম দেবো একটুখানি। আর সাবুদানা অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে গিয়ে এটা দেখো ঝরেও এরকমভাবে ঝরে গেছে। তো জাস্ট এবার বানাবো আর গরম গরম খাওয়া হবে। আর এখানে আদা সামানের জন্য রুটি তরকারি সব রেডি। আজকে কিন্তু ভেজই হয়েছে আমাদের ঘরে। এখানে পরোটা আছে সিম্পল, আর এটা হচ্ছে একটা আলু দিয়ে ফুলকপি দিয়ে ক্যাপসিকাম দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি নিরামিষ। এইখানে আমার সাবুদানার ড্রাইওয়ালা খিচুড়ি ডাল ছাড়া রেডি হয়ে গেছে। আর প্লেটও রেডি করে নিয়েছি। আর এখানে কিছু শসা, কিছু না দুটো শসা কেটে নিয়েছি এরকমভাবে। তো এটাই আমার আর সোনার আজকের ডিনার। সোনা তোমার খাবার রেডি, চলো।
ভালো হয়েছে, নো ডাউট। সিম্পল সাদা খানা, সাদা খানা। হ্যাঁ,
11টা বাজছে আর আমরা এখানে অরেঞ্জ শেষ করলাম,
4 बजे ट्रेन है।
ओके, डिनर लेके चलेंगे।
মানে চারজন মিলে গল্প করতে করতে অরেঞ্জ খেলাম। আর আমি ভুলেই গেছিলাম যে আমি ভ্লগটাই শেষ করতে ভুলে গেছি। তো যাই হোক চলো, এখন যেহেতু মনে পড়েছে এখন আমি ভ্লগটা শেষ করে দিই।
वो तो स्टैचू है,
আর অলরেডি আমার হাতে কালার আসতে শুরু করে দিয়েছে মেহেন্দি।
वो जीसस का स्टैचू ब्राजील में जो है वो सबसे हाइटेड।
তো চলো আবার দেখা হবে নেক্সট একটা রঙিন ভ্লগের সাথে।
ये आपका प्रोजेक्ट है?
সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
सन मॉन्यूमेंट से क्या है?
এই ভ্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও।
ये क्या करोगे, ये कैसे बनाओगे?
हाँ, ये देखिए।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই নিজের খেয়াল রেখো। Good night, take care, tata, bye.
किसने बनाया?